ঝালকাঠি অঞ্চলে উসমান হাদি নামের এক মেধাবী ও ধর্মপ্রাণ যুবকের নৃশংস হত্যাকাণ্ডে স্থানীয়দের মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। এলাকার মানুষ উসমান হাদিকে স্বর্ণের টুকরা এবং কলিজার টুকরা হিসেবে উল্লেখ করে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। একই সাথে তারা উসমান হাদিকে বাংলার শ্রেষ্ঠ বীর হিসাবে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ারও আহ্বান জানিয়েছেন। তার এলাকায় নানান জনের সাক্ষাৎকারের মধ্যে এক নারীকে হাদির স্ত্রী বলেও ধারণা করেছেন অনেকে। তবে জানা গিয়েছে ওই নারী হাদির স্ত্রী নন। স্বামী হারানোর পরও হাদির স্ত্রীর ক্যামেরার সামনে তো দূরে থাক, কোনো লোকের সামনেও তিনি আসেননি। স্থানীয়দের বর্ণনায় উসমান হাদি ছিলেন অত্যন্ত মেধাবী এবং ধার্মিক একজন মানুষ। তিনি নেসারাবাদ মাদ্রাসায় প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা লাভ করেন। তিনি ইনকিলাব মঞ্চের মাধ্যমে সমাজের বিভিন্ন বিষয়ে সচেতনতা বাড়াতে কাজ করতেন। এ দেশের উন্নয়ন ও অগ্রগতি নিয়ে কর্মশালার আয়োজন করতেন। একজন প্রতিবেশী জানান, উসমান হাদি দেশে বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলতেন এবং দেশকে উন্নত করার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতেন। তিনি ছোট বড় সকলের সাথে ভালো ব্যবহার করতেন এবং তাদের নামাজ আদায়ের উৎসাহিত করতেন। উসমান হাদির একজন ঘনিষ্ঠজন জানান, মৃত্যুর পূর্বে হাদি নিজে বলেছিলেন, যতক্ষণ না তার বুকে বা মাথায় গুলি করা হবে ততক্ষণ তিনি প্রতিবাদ বন্ধ করবেন না। তিনি আরও অনুরোধ করেছিলেন যে তার মৃত্যুর পর যেন তার একমাত্র সন্তানের যত্ন নেওয়া হয়। উসমান হাদির এক বোন বলেন, যখন তার ভাইয়ের মাথায় গুলি লাগে তখন তার ছোট ভাই ওমর তার পাশেই ছিল। এই মর্মান্তিক ঘটনার পর থেকে পরিবারের সদস্যরা মানসিকভাবে বিপর্যস্ত এবং তার বোন গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। এলাকাবাসী এবং উসমান হাদির পরিবারের সদস্যরা এই হত্যাকাণ্ডের দ্রুত দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন। তাদের মতে, যদি এই হত্যাকাণ্ডের বিচার না হয় তবে ভবিষ্যতে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার মতো আর কোনো হাদি জন্ম নেবে না। একজন প্রবীণ ব্যক্তি বলেন, যারা এই ছেলেকে এমন নির্মমভাবে হত্যা করেছে তাদের বিচার হোক। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং দেশ থেকে পালিয়ে গিয়েছে বলে শোনা যাচ্ছে তাদের যেন বাংলার মাটিতে ফিরিয়ে এনে বিচার করা হয়। অন্য এক প্রতিবেশী বলেন যে হাদির বাবা একজন ইমাম ছিলেন এবং তাদের পুরো পরিবারই ধার্মিক ও ভালো মানুষ হিসাবে সমাজে পরিচিত ছিল। উসমান হাদির মৃত্যুতে দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে উল্লেখ করে স্থানীয় বুদ্ধিজীবী মহলও তার প্রতি সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মান প্রদর্শনের দাবি জানিয়েছেন। এই মর্মান্তিক ঘটনা ঝালকাঠির মানুষকে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে এবং সকলে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার দেখতে চান। কষ্টের মধ্যেও একটি সুখবর দিয়ে রাখি, হাদি শহীদ হলেও তার বোন আগামী সংসদ নির্বাচনে লড়বেন। শুক্রবার বিকালে শাহবাগের জুলাই চত্বরের সমাবেশ এ ঘোষণা করা হয়। সমাবেশে হাদির নামে শাহবাগ চত্বর ও তার রেখে যাওয়া ইনকিলাব কালচারাল সেন্টারের সরকারি পৃষ্ঠপোষকতার দাবি করা হয়েছে। শুক্রবার বিকালে শাহবাগের জুলাই চত্বরের সমাবেশে হাজার হাজার তরুণ নারী পুরুষ যোগ দিয়েছেন, এমনকি অনেকেই পরিবার নিয়ে এসেছেন।
কেউ আবার মিছিল সহকারে সমাবেশে যোগ দিয়েছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন দেশের জন্য হাদির বোনকে কবুল করেন, ভাইয়ের জায়গায় তিনি যেন সংসদে বসেন। আমিন। কমেন্টে সকলে আমিন লিখে ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।